আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন, ICCR 2025-26 সেশনে কখন শুরু হবে বা কখন শেষ হবে বা কিভাবে অ্যাপ্লাই করলে আপনারা একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবেন, সেগুলোর সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি আজকের ভিডিওটি দুই তিনটি পাঠের মাধ্যমে সাজিয়েছি। প্রথম পাঠে কিছু কথা বলবো, মানে ইন্ট্রোডাকশন। দ্বিতীয় পাঠে আমি ICCR আবেদন প্রসেসটি তুলে ধরবো এবং তৃতীয় পাঠে আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো আপনারা যদি একটি পার্ট মিস করেন তাহলে হয়তোবা আপনারা অনেক কিছু মিস করে যাবেন। একটি পার্টের সাথে আরেকটি পার্ট সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ। সো চলেন দেরি না করে আজকের মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। ICCRটি হচ্ছে একটি ফুল ফান্ডেড স্কলারশিপ, যেটার মাধ্যমে আপনি ইন্ডিয়াতে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে লেখাপড়া করতে পারবেন। সাথে মান্থলি আপনার হোস্টেল ফি বাবদ বা অ্যাকোমোডেশন ফি বাবদ আপনাকে কিছু টাকা দেওয়া, উপবৃত্তি দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনার পুরো মান্থলি ভালোভাবে চলতে পারবেন আর আপনার ভার্সিটির কোনো খরচ হবে না। আবেদনের তারিখ আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এখানে দেখি আবেদনের তারিখ এখানে দেখাচ্ছে, একটু রিফ্রেশ করলেই দেখেন, Student registration opens on 20 February 2025 for academic session 2025-26। Please note, last date for submitting application for students is 30 April 2025 for all course. In case of any issues while applying for ICCR scholarship, please contact Mr. Manoj Saini. Email দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন তার যেখানে আপনাদের ICCR স্কলারশিপটি মানে ডেটটি ওপেন হয়েছে। বা যদি আপনাদের এই বিষয়ে কোনো মানে প্রবলেম হয় এই স্কলারশিপের বিষয়ে বা আপনার স্কলারশিপ অ্যাপ্লিকেশনের বিষয়ে, তাহলে আপনারা এখানে যে মেইলগুলো দেওয়া আছে এই মেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
তারপর আসি, তাহলে আবেদনের তারিখ এবং আবেদনের শেষ তারিখটা আমরা জেনে গেলাম। এখন আসি আবেদন প্রসেস নিয়ে। আবেদন প্রসেসটাও খুব সহজ, আপনারা নিজে নিজেই করতে পারবেন। আমি কিভাবে আবেদন করতে হবে, কোথায় কি করতে হবে, কিভাবে কি করলে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন, আবেদন করতে কোনো টাকা পয়সা লাগে কি না, আমি সকল ডিটেলস আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এখানে দেখেন সুবর্ণ জয়ন্তী ICCR এ বাংলাদেশ থেকে স্কলারশিপ নিতে হলে একটা স্কিমের মাধ্যমে আবেদন করতে হয়, এটি হচ্ছে সুবর্ণ জয়ন্তী স্কলারশিপ। এখানে এখনও আপডেট করে নাই। Last date for application for ICCR scholarship AY 2025-26 has expanded up to 15 June 2024, মানে এখানে এখনও আপডেট করে নাই। এখানে প্রথমে অ্যাপ্লাই করার জন্য রেজিস্টার, আপনাকে সুবর্ণ জয়ন্তী স্কলারশিপের জন্য আগে রেজিস্টার করতে হবে। তো দেখেন চলে যাই আমরা কিভাবে রেজিস্টার করব। প্রথমে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতেছেন আপনার ICC registration for ICCR and ITEC portal. তারপর এখানে দেখতেছেন আপনারা 1000 Subarna Jayanti scholarship for students ICCR এর জন্য 500 সিট এবং অফিসিয়াল ITEC-র জন্য 500 seat of Bangladesh were announced during Prime Minister Modi's visit on Bangladesh on 2027, 26 and 27 7 2021-এ Modi Sarkar, Indian সরকার বাংলাদেশে ভিজিট করার সময় স্কিমটি চালু করেছিল। এখন আসি রেজিস্ট্রেশন এর প্রক্রিয়াটি। রেজিস্ট্রেশন অফ ICCR বা ITEC portal. এখানে আপনারা দেখতে পাচ্ছেন already registered, new user, update profile. কেউ যদি আগে রেজিস্টার করে থাকে পোর্টালে, তা সে আবেদন করতে পারবে, নিউ ইউজার আবেদন করতে পারবে। আপডেট প্রোফাইল, এখান থেকে আপডেট প্রোফাইল করা যায়। প্রোফাইলটা আপনি মানে এখানে যে এটা প্রোফাইল দিচ্ছেন আপনি সব কিছু আপডেট এখান থেকে করতে পারবেন, যে আপনার যেটার প্রয়োজন হবে সেটাতে ক্লিক করবেন। সো আমরা নিউ ইউজারে ক্লিক করলাম। Fill all fields are mandatory to fill, মানে এখানে যেগুলো ম্যান্ডেটরি আছে সব কিছু ফিল আপ করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন নেম দিতে হবে, অ্যাপ্লিকেশনস ফটো দিতে হবে, ফাদার্স নেম অ্যান্ড প্রফেশন দিতে হবে, জেন্ডার দিতে হবে, তারপর date of birth, place of birth, আপনার প্লেস অফ বার্থ মিনস আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে, আপনার একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে, ভ্যালিড ইমেল আইডি দিতে হবে। রিলিজিয়ন, এডুকেশনাল কোয়ালিফিকেশন, মানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি আপনার এক কথায় আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি। প্রফেশন অফ এমপ্লয়ার ডিটেলস, যদি আপনি চাকরি করেন সেটাতে আপনার তাহলে আপনাকে সেগুলোর ডিটেলস দিতে হবে, যদি না করেন এখানে নো দিলে হয়ে যাবে। Applying for ICCR course, applying for ICCR course or ITEC course. আপনারা প্রথমে দেখেছিলেন যে এখানে দুইটা স্কিমে মানে দুইটা স্কলারশিপ হয়, একটা ICCR একটা ITEC, দুইটাতে 500 500 1000 সিট। পাসপোর্ট নাম্বার দিতে হবে, পাসপোর্ট ভ্যালিড টিল মিনস আপনার পাসপোর্ট এর মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। পোর্টাল টু ভিজিট মানে আপনি কোন পোর্টালে ভিজিট করতে চাচ্ছেন, ICCR অথবা ITEC পোর্টালে। তারপরে আপনার এই তো আপনার ক্যাপচাটা এখানে দিয়ে সাবমিট করতে হবে, তাহলে আপনার এটা এখানে অ্যাপ্লিকেশন করা হয়ে যাবে। সো আমি ফর্মটি ফিল আপ করে আপনাদের মাঝে আবার ব্যাক করছি। এরপর সব কিছু ফিল আপ করা হয়ে গেলে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনটি সাকসেসফুলভাবে হয়েছে। এরপর আমাদের অটোমেটিক্যালি ICCR এর পোর্টালে নিয়ে আসবে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করলে এখানে please read guidelines before, sorry, please read guidelines before registration. The information entered by the student should be sincerely filled. এখানে কি বলছে যে ইনফরমেশনগুলো খুব যত্ন সহকারে মনোযোগ সহকারে আপনাকে ফিল আপ করতে হবে। If the details entered by the students at any stage of the admission process are found incorrect and does not match with the original documents or enters in duplicate are found, the admission of the said students will stand cancelled. মানে এখানে যদি আপনি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কোনো তথ্য দেন, সেগুলো যদি পরবর্তীতে আপনার প্রমাণ হয় সেটা, তখন আপনার স্টাইপেন্ডটা ক্যান্সেল হয়ে যাবে বা স্কলারশিপটা ক্যান্সেল হয়ে যাবে। সো এই জন্য খুব মনোযোগ সহকারে যত্ন সহকারে ফর্মটি ফিল আপ করবেন।
এখন এখানে ICCR student 2000, দেখেন এখানে আমার কিন্তু আপডেট হয়েছে student registration 2025-26 ICCR scholarship program, already পোর্টালটি open হয়ে গিয়েছে। সো এখানে আমরা কীভাবে পূরণ করব, এখানে আমার সেম ইন্ট্রোডাকশন দেওয়া আছে। এখানে আমরা কীভাবে পূরণ করব, টাইটেল মানে আপনার নামের সামনে যদি টাইটেল থাকে সেটা দিতে হবে, মিস্টার বা এখানে কি টাইটেল মিস্টার মিসেস এবং যেটাই থাকে আপনার নামের সামনে সেটা দিতে হবে। স্টুডেন্ট ফার্স্ট নেম আপনার নামের প্রথম দিতে হবে, যদি মিডল নেম থাকে তাহলে দেবেন, না হলে দরকার নাই। স্টুডেন্ট লাস্ট নেম অবশ্যই দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে, student sorry father first name দিতে হবে, ফাদার মিডল নেম থাকলে দিতে হবে, ফাদার লাস্ট নেম দিতে হবে, mother first name, mother middle name, mother last name, gender, এখানে স্টুডেন্ট জেন্ডার মানে আপনি কি ছেলে বা মেয়ে সেটা এখানে আপনাকে উল্লেখ করতে হবে। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার, আপনার কান্ট্রি কোড সহ দিবেন। এখানে যখন বাংলাদেশ, এখানে যখন আপনি +88 দিবেন, +880 দিলে দেখবেন এখানে অটোমেটিকলি বাংলাদেশের পতাকাটা আসবে। তারপর এখানে mail ID, passport number of your country, unique identification number. Unique identification নাম্বারটা হচ্ছে আপনার পাসপোর্ট ব্যতীত আপনার ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট দিতে হবে। অ্যাপ্লাই ফর, আপনি কিসের জন্য অ্যাপ্লাই করবেন, UG program, PG program, PhD। আপনার date of birth, password, confirm password, এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই পাসওয়ার্ডের মাধ্যমে পরবর্তীতে আপনি এই পোর্টালে লগ ইন করতে পারবেন। তারপর এখানে কারেন্টলি স্টাডিং ইন্ডিয়া, আপনি যদি ইন্ডিয়াতে স্টাডি অবস্থান মানে করেন তা সেটা ইয়েস দিবেন, যদি না করেন তাহলে নো দিবেন। এন্টার the text here, এখানে আবার ক্যাপচা দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। সো আমি আবার ফর্মটি ফিল আপ করে আবার আপনাদের মাঝে ব্যাক করছি। সব কিছু পূরণ হয়ে গেলে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে successfully registration, ICCR successful log in হয়ে গেছে। তারপরে এখন অলরেডি ইতিমধ্যে আপনার চেক করবেন আপনি যে মেইল আইডিটা দিয়েছিলেন সেই মেইল আইডিতে আপনার একটা মেইল করছে, সেই মেইলের মাধ্যমে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্ক দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে দেখেন ICCR স্কলারশিপে একটা মেইল দিয়ে দিছে, আমি লিঙ্কের মাধ্যমে প্রবেশ করলাম। এখানে আমাকে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। আমি লগ ইন করে নিচ্ছি, এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে।
এখন দেখেন এখানে ড্যাশবোর্ড আসছে। এখান থেকে welcome to Indian Council of Cultural Relation, এখানে অ্যাপ্লাই ফর স্কলারশিপের জন্য এখানে অ্যাপ্লাই ফর স্কলারশিপে ক্লিক করব। তারপর এখানে পার্সোনাল ডিটেলস দিতে হবে। এখানে আপনার সেম আপনার সার্টিফিকেট অনুযায়ী সকল নাম দিতে হবে। আমি সবগুলো ফিল আপ করে তারপর আবার ব্যাক করছি। হ্যাঁ, তারপর এখানে দেখেন আপনাকে দুটো ইংলিশ প্রফিসিয়েন্সি জন্য দেওয়া হয়েছে। এখানে আপনাকে English as a subject in school and college, এখানে MY এর কথা বলা হয়েছে। যদি আপনি এখানে ইয়েস দেন তাহলে, যদি আপনি এখানে ইয়েস দেন তাহলে আপনাকে যখন ফাইলগুলো সাবমিট করবেন তখন আপনাকে এই যে সার্টিফিকেট আছে MY এর সার্টিফিকেটটা আপনাকে সাবমিট করতে হবে। আর যদি নো দেন তাহলে করতে হবে না। আর দ্বিতীয়তে বলা হয়েছে English proficiency to appropriate in TOEFL যদি থাকে, যদি আপনি ইয়েস দেন তাহলে আপনাকে ফাইল সাবমিট করার সময় করতে হবে। মানে যখন ফাইলগুলো আপনাকে ইয়ে করবেন, আপনার সকল ডকুমেন্টস যখন সাবমিট করবেন তখন দিতে হবে। IELTS যদি থাকে তাহলে দিবেন, যদি না থাকে নো দিবেন। আর ডুওলিঙ্গো যদি করা থাকে তাহলে দেবেন, নাহলে না দিবেন। তারপর এখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাকে এখানে 500 ওয়ার্ডের মধ্যে একটা SOP লিখতে হবে, যে এটির উপর বেসিস করেই আপনাকে আপনি কি বলে স্কলারশিপটা নির্ভর করবে এই আপনার এই কি বলে এসওপির উপরে। আপনাকে খুব মনোযোগ সহকারে আপনি কিভাবে স্যাটিসফাই করতে পারেন যারা আপনার এই তা সেভাবে আপনাকে লিখতে হবে। এখানে 500 ওয়ার্ডের একটা ইয়ে লিখে দিতে হবে, আমি লিখে দিচ্ছি। তারপরে এখানে আপনি কোন কোর্সে কোন একাডেমিক ইয়ারে আপনি অ্যাপ্লাই 25-26-এ level of course UG course main stream, আপনাকে কোর্স মেইন স্ট্রিম কোন স্ট্রিমে আপনি ভর্তি হতে চাচ্ছেন, মানে কোন ডিপার্টমেন্টে আপনি ভর্তি হতে চাচ্ছেন সেটা আপনাকে উল্লেখ করতে হবে। আমি এখানে দিয়ে দিলাম। এখান থেকে 5টা ইউনিভার্সিটি চয়েস করতে হবে, তার মধ্যে 3টা মাস্ট আপনাকে করতেই হবে। তার মধ্যে আমি 5টা ইউনিভার্সিটি এখান থেকে আপনি দিয়ে দিবেন। তারপর এগুলো সব কিছু, তারপরে আপনার এখানে sub stream your wish on study, মানে আপনার এই এখানে যেটা সিলেক্ট করবেন আপনি কোন ইউনিভার্সিটির মধ্যে, সেখানে আপনার কোন কোন সাবজেক্টটা আছে সেগুলো আপনাকে সিলেক্ট, মানে কোন স্ট্রিমের ভিতর সেই সাবজেক্টটি পড়ে সেটি সিলেক্ট করতে হবে। তারপর প্রপার যে আপনি সাবজেক্টটা দিতে চাচ্ছেন সেটিকে দেখাইতে হবে। সাপোজ আমি দিয়ে দিচ্ছি।
সরি, এখানে দিলাম ভিউ কোর্স, এখান থেকে আপনি ভিউ কোর্স দেখে দিতে পারবেন। সো এখানে আমি দিলাম, এখানে এগ্রিকালচারে দিলাম, সাবজেক্ট এগ্রিকালচারে। এভাবে আপনাকে 5টা দিতে হবে। সরি, তারপর এখানে আপনাকে একটা প্রোফাইল ইমেজ দিতে হবে। ফরম্যাটটা কি হবে? PNG, click drop PNG and upload, drop PNG, JPG and file upload করতে হবে। আমার পার্সোনাল ইনফরমেশন সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট বাটনে ক্লিক করে তারপরে আমরা এডুকেশনাল ডিটেলস দিতে হবে। এখানে এডুকেশন ডিটেলসে গ্র্যাজুয়েশন কোথা থেকে, মানে কি এখানে কি দিতে হবে, গ্রেড এক্স মানে equivalent for grade 10th class, country Bangladesh, আপনার board name, institute name, subject cover, year, percentage অথবা গ্রেড। তারপর ইন্টারের সব কিছু ডিটেলস দিতে হবে। নোট দেওয়া আছে please of any course in Indian universities বা institute which the scholar is currently attending or has attend is passed optional. এখানে যদি ইন্ডিয়াতে কোনো আপনার কি বল ইন্ডিয়াতে কোনো কোর্স যদি করে থাকেন সেটা হলে দিতে হবে, না হলে দিতে অপশনাল, এটি হচ্ছে অপশনাল। সো আমি এটি দিয়ে আবার আপনাদের মাঝে ব্যাক করছি। সব কিছু ফিল আপ করার পরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে এখানে আদার্স ডিটেলস দিতে হবে। এখানে আপনাকে দেখতে হবে যে আপনার কোন, এখানে দুইজন রেফারেন্স বা দুইজন টিচারের আপনার ডিটেলস দিতে হবে। সেটি আপনি বিগত যে স্কুল থেকে বা আপনার বিগত আপনি যে কলেজ থেকে এসএসসি পাস করেছেন সেই স্কুল সেই কলেজের দুইজন টিচারের আপনার থেকে আপনাকে দুইটা রেফারেন্স লেটার নিতে হবে। সেই রেফারেন্স লেটারের অনুযায়ী আপনাকে এখানে সব কিছু ফিল আপ করতে হবে। তারপর এখানে আপনাকে দেখাচ্ছে ক্লোজ, যদি আপনার ইন্ডিয়াতে কোনো ক্লোজ রিলেটিভ থাকে তাদের থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, দিলে যদি ইয়েস দেন তাহলে এগুলো ফিল আপ করতে হবে, যদি নো দেন তাহলে এখানে সব কিছু হাইড হয়ে যাবে। তারপর you have travel or Indian in the past, আপনি কি ইন্ডিয়াতে এর আগে ট্রাভেল করেছেন? ইয়েস, যদি ট্রাভেল করেন তাহলে ইয়েস দেবেন, না হলে নো দিবেন। You have ever held in ICCR scholarship earlier, আপনি কি এর আগে কোনো ICCR_Scholarship পেয়েছেন? নো দিবেন। Are you currently resident, আপনি কি Indian resident? No. Are you married an Indian nationality? No. আপনি কি ইন্ডিয়াতে বিবাহ করছেন বা ইন্ডিয়ান কোনো পার্সনকে বিবাহ করছেন? নো দিবেন। Do you have international driving licence, আপনার কি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে? যদি থাকে তাহলে ইয়েস দিবেন, যদি না থাকে তাহলে নো দিবেন। Application submitted through Indian mission, কনসুলেট ইন বাংলাদেশ, আপনি কোন হাই কমিশনের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনটা করতে চাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন 5টা হাই কমিশনের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা যে কোনো একটি থেকে আপনার কাছে যে কোনো একটি যেটা হবে সেটা আপনি দিয়ে দিবেন। তারপরে if in any other information, যদি আপনার অন্য কোনো ইনফরমেশন থাকে তাহলে আপনি সেটি দিয়ে দিবেন। প্লেস, আপনি কোথায় আপনার অবস্থা মানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি ফিল আপ করে আবার ব্যাক করছি। তারপর দেখেন এখানে আপনাকে সকল ডকুমেন্টস আপলোড করতে হবে। সকল ডকুমেন্টস যেমন unique ID, permanent unique ID, আপনার পাসপোর্ট ব্যতীত আপনার সকল ইউনিক, যেমন পাসপোর্ট ছাড়া আপনার ইউনিক আইডিটা হতে পারে, পাসপোর্ট ব্যতীত আপনার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট কপির ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইড দিতে হবে। তারপরে মার্কশিট অফ গ্রেড X 10th এবং 12 দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দিতে হবে। এখান থেকে আপনার ফরম্যাটটা ডাউনলোড করে এই ফরম্যাটটা ফিল আপ করে সেটা আপনাকে আপলোড করতে হবে। তারপর আপনার English translation of all documents not original in English, originally in English, যদি আপনার কোনো ডকুমেন্টস ইংলিশে করা না থাকে, অরিজিনালি ইংলিশে না থাকে, তাহলে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করে তারপর আপনাকে আপলোড করতে হবে। এনি আদার ডকুমেন্ট, যদি আপনার কোনো এনি আদার ডকুমেন্ট থাকে তাহলে আপনাকে সেগুলো সাবমিট করতে হবে। তারপরে read all the ICCR terms and condition of new SOPs, all the entire information filled is correctly and will be solely responsible of consequence if any provide information is found incorrect or have applied more than once. একবারই আবেদন করতে পারবেন। Kindly review the application before final submission, details can not be change after final submit. এখানে আপনি যখন সকল ডকুমেন্টস দিবেন তারপরে আপনি এখানে প্রিভিউ করতে পারবেন, কিন্তু আপনি ফাইনাল সাবমিট হওয়ার পরে আর কোনো ডকুমেন্টস আপনি মানে আপনি চেঞ্জ করতে পারবেন না। আমি সকল দেখেন এখানে আমি সবগুলো ফাইল সাবমিট করে নিয়েছি। তারপরে এখানে যদি ফাইনাল সাবমিট করে ফেলেন তাহলে তারপরে আপনি আর কোনো চেঞ্জ করতে পারবেন না। এখানে প্রিভিউ করতে পারবেন আপনার বাকি আপনি যে ডিটেলস, কিন্তু এখানে প্রিভিউ অপশন দিলে আপনি সেগুলো প্রিভিউ করতে পারবেন কি কি দিয়েছেন। আর ফাইনাল সাবমিটের হওয়ার পরে আপনি আর কোনো ডকুমেন্টস চেঞ্জ করতে পারবেন না বা এডিট করতে পারবেন না। সো ফাইনাল সাবমিট দেওয়ার আগে আপনার সকল ডকুমেন্টসগুলো একবার করে চেক করে নেবেন যে আপনি কি কি দিয়েছেন।
দেখছেন তো এখানে ফাইনাল সাবমিট হয়ে গেলে আপনার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে ফিল আপ হয়ে যাবে। সো এখন দেখে আসি, তারপর আমাদের আবেদন প্রসেসটি সম্পূর্ণ হয়ে গেল। আপনারা দেখলেন কিভাবে আবেদন করলে চান্স পাবো, আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন। আপনারা এটাও আপনারা বুঝতে পেরেছেন আশা করি আবেদন করতে IELTS লাগবে কিনা, আপনারা এই অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে সেটা বুঝতে পেরেছেন। তারপরে আবেদন করার সময় পাসপোর্ট লাগবে কিনা সেটাও আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন আশা করি। অবশ্যই পাসপোর্ট লাগবে এবং IELTS ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি IELTS থাকে তাহলে ভালো, যদি না থাকে সেটাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরপরেও যদি আপনাদের কোনো কিছু ডিটেলস জানার থাকে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।